গোবরে ভর্তি হাসপাতালের প্রতীক্ষালয়। রোগীর আত্মীয় স্বজনদের প্রতীক্ষালয় নাকি গরুর গোয়াল তা বোঝা খুবই মুশকিল। গতকাল সারাদিন বৃষ্টির জেরে দুবরাজপুর গ্রামীণ হাসপাতালে প্রতীক্ষালয়ে বেশ কয়েকটি গরু ঢুকে পড়ে, কিন্তু গরুগুলো সারা রাত থাকার ফলে গোবরে ভর্তি হয়ে যায় প্রতীক্ষালয়। ফলে রোগীর আত্মীয় স্বজনরা ওই প্রতীক্ষালয়ে ঢুকতে পারেননি। যদিও বা এদিন সকালে রোগীর এক আত্মীয় ওই প্রতীক্ষালয়ে কষ্টের মধ্যেও ঘুমিয়েছিলেন। তাকে এ বিষয়ে প্রশ্ন করা হলে তিনি এড়িয়ে যান। দুবরাজপুর গ্রামীণ হাসপাতালের বিএমওএইচ ডাক্তার সালমান মণ্ডল জানান, প্রতিদিন কুড়ি থেকে তিরিশটা গরু হাসপাতালে ঢুকিয়ে দেন গরু মালিকরা। কখনো ওপিডিতে আবার কখনো এমার্জেন্সিতে ঢুকে পড়ে গরুগুলো। পাশাপাশি হাসপাতালে যে আয়ুর্বেদ বাগান রয়েছে সেগুলোও নষ্ট করে দিচ্ছে গরুগুলো। কিছুদিন আগে আমরা একজন গরু মালিককে ডেকে সতর্ক করেছি, কিন্তু অন্য মালিকদের খোঁজ পাইনি, তাদেরও খোঁজ চলছে। তাই আমরা দুবরাজপুর থানার পুলিশের কাছে লিখিত অভিযোগ করেছি। তিনি আরও জানান, আমি আড়াই বছর ধরে এখানে আছি, কিন্তু গরুগুলো পনেরো বছর ধরে এখানে ঢুকিয়ে চলে যান গরু মালিকরা। তাদের চিহ্নিতকরণ চলছে। রোগীর আত্মীয় স্বজনদের কষ্টের সম্মুখীন হতে না হয় তাই প্রতীক্ষালয় সাফ করার কাজ চলছে।
হ্যাঁ, প্রতীক্ষালয়ে আজকে যেটা হয়েছে, আজকে আপনারা দেখেছেন যে বৃষ্টি হচ্ছিল এবং প্রত্যেক দিন এই কাছাকাছি এলাকা থেকে প্রায় কুড়ি থেকে তিরিশটা গরু কিন্তু হাসপাতালের ক্যাম্পাসে ঢুকিয়ে দেওয়া হয়। যারা গরুর মালিক আছে তারা হচ্ছে ওইদিকে ঢুকিয়ে দিয়ে চলে যায় এবং তারা হচ্ছে হাসপাতালের বিভিন্ন জায়গায়, যেমন ওপিডির ভিতরে যেখানে পেশেন্ট লাইনে দাঁড়ায় বা হচ্ছে ইমার্জেন্সির ওইদিকে, এবং একই সাথে ক্যাম্পাসে কিছু বাগান রয়েছে আমাদের আয়ুর্বেদিক বাগান, সেগুলো হচ্ছে তারা কিন্তু নষ্ট করে। এবং অনেক সময় গরু থাকলে সেখানে গোবরের একটা বিষয় রয়েছে, তো সেই জন্য কিন্তু একটা পরিবেশটা নষ্ট হয়। একই সাথে আমাদের আজকে প্রতীক্ষালয়ে রাতে যেহেতু বৃষ্টি হচ্ছিলো, গরুগুলো সব প্রতীক্ষালয়ে ঢুকে যায় এবং সেখানে সারা রাত থাকে এবং সারা রাত থাকার ফলেই কিন্তু সেখানে প্রচুর পরিমাণে গোবর ওখানে জড়ো হয়েছে এবং ওটা আমরা সকালে দেখলাম। ওটা পরিষ্কারেরও কাজ চলছে যাতে দ্রুত পরিষ্কার করে রোগীদের থাকার ব্যবস্থাটা করে দেওয়া যায়, সেটা আমরা দেখছি। একই সাথে এটা নিয়ে আমরা গরুর যে মালিক তাদেরকে আমরা খুঁজে পাচ্ছি না, চিহ্নিতকরণ করা যাচ্ছে না যে কারা রয়েছে। তো সেই জন্য আমরা লোকাল থানাতেও কমপ্লেন করেছি, যাতে যারা গরুর মালিক রয়েছে তাদের সাথে আমরা আলোচনায় বসবো, বসে একটা তাদের গরুগুলো যাতে ঠিক করে রাখে সেই বিষয়টা আমরা দেখছি। গত প্রায় আমি যেটা শুনলাম, আমি আড়াই বছর এসেছি, গত পনেরো বছর ধরে, পনেরো কুড়ি বছর ধরেই গরু কিন্তু হাসপাতালের মধ্যে আসে এবং এই বিষয়টা চলতে থাকে। পদক্ষেপ এখন মালিকের চিহ্নিতকরণ চলছে, থানায় কমপ্লেন করা হয়েছে এবং আমরা থানার সাথে কথা বলবো ওভার ফোন বা দেখা করে, সেখানে দেখা যাক, আমরা আলোচনা করে মালিকের সঙ্গে কথা বলে যাতে গরুগুলো বেঁধে রাখে সেই বিষয়টা দেখার জন্য আমরা।